আপনারা দেখেছেন গত পাঁচই পাঁচই আগস্টের পর আওয়ামী লীগ সরকার নানাভাবে কখনো আনসার লীগ, কখনো রিক্সা লীগ হয়ে তারা আমাদের উপর হামলা চালিয়েছে। এখন তারা নতুন নতুন ইসকন লীগ হয়ে এসেছে আমাদের মাঝে। আপনারা রূপকথার গল্প পড়েছেন, রাক্ষসী একবার রক্তের স্বাদ পেলে সে আর সেই স্বাদ ভোলে না। এই হাসিনাও তেমনই রক্তের স্বাদ পেয়েছে। এর এই রক্তের স্বাদকে ভুলে দিতে পারে একমাত্র বাংলার ছাত্র জনতা এবং সর্বোপরি সাধারণ জনগণ। তো আমরা আমাদের বিগত দিনের কর্মসূচিতে ছাত্র সহ সকল সংগঠন এবং জনগণকে আমরা আমাদের পাশে চাই। আমরা সকলে একত্রিত হয়ে একসাথে এই ইসকন লীগকে আমরা দমন করব। ভারতের ভারতের কোনো দালালের স্থান হবে না এই সোনার বাংলায়। তারা কথায় কথায় জয় বাংলা বলে, আমি বলি তাদের মুখে বাংলা মানায় না। বাংলা শব্দটা আপনারা এখন দূর করেন, আপনাদের মুখে বাংলা মানে আপনারা সন্ত্রাসী বলেন, জয় সন্ত্রাসী লীগ বলেন, কিন্তু বাংলা শব্দটার কলুষিত আপনারা করেন না।
বাদ জুমা বাদ জুমা আমরা বৃহত্তর আন্দোলন বৃহত্তর আন্দোলন গড়ে তোলার লক্ষ্যে শেরপুর শাহী মসজিদে আমরা গণসমাবেশ করবো। এই জন্য সকল শ্রেণী পেশা এবং সকল ছাত্র সংগঠনকে একসাথে হওয়ার জন্য আহ্বান জানানো হচ্ছে। ইনকলাব জিন্দাবাদ।
হুঁশিয়ার সাবধান, ইসকনের ছাত্ররা পিছনে বসতে চায়। আপোষ না জিহাদ, আপোষ না জিহাদ, জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই। দুনিয়ার মধ্যে লড়াই করে এক দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ইসলামের বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে। আমরা সবাই সারিবদ্ধভাবে লাইন দাঁড়াই, কেউ রাস্তায় না যাই। ব্যানারটা সামনে রেখে তারপর সবাই পিছনে দাঁড়াও। ব্যানারে সবাই হাতে সামনে দাঁড়ায়, সবাই পিছনে দাঁড়াও। আমরা কেউ রাস্তায় মাঝখানে যায় না। দুনিয়ার মুসলিম এক জিহাদ করে, আপোষ না জিহাদ,
বলতে পারলাম না।
জিহাদ জিহাদ।
কিন্তু তারা ধৈর্যের বাঁধ ভেঙে ফেলেছে। তারা আমাদের রংপুরে বিএনপির এক নেতার উপর আক্রমণ করে, এরপর তারা সেখানেই ক্ষান্ত হয়নি, তারা আমাদের এক আইনজীবীকে কুপিয়ে হত্যা করেছে। আমরা শেরপুর সাধারণ ছাত্র এবং জনতার পক্ষ থেকে একটা দাবি রাখতে চাই। আমরা চাই ইসকন নামে এই উগ্র সংগঠন দ্রুত নিষিদ্ধ করা হোক।
আপনারা সবাই চোখ কান খোলা রাখুন, আপনারা একে অপরের প্রতি সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রেখে চলুন। আমাদের দেশ মুসলিম, হিন্দু, খ্রিস্টান ও বৌদ্ধ সবাই আমরা ভ্রাতৃত্বের বন্ধন নিয়ে চলি। এটা একটা এশিয়া মহাদেশের অন্যতম দৃষ্টান্ত। এখানে আমরা কোনো বৈচিত্র্যতা আনবো না, কোনো ভিন্নতা আনবো না, কোনো এই সরকারকে সফল করার লক্ষ্যে আমরা কাজ করে যাব।
ভূমিকা পালন করেছে প্রিয় ভাইরা আমার, তোমাদের আমি একটি কথাই বলতে চাই, আমাদের সর্বোচ্চ সহযোগিতা তোমাদের জন্য থাকবে প্রিয় ভাইরা আমার। তাদের এই তাদের এই অপকর্ম, তাদের এই অহিংস কর্মকাণ্ড রুখে দেওয়ার জন্য তোমাদের সাথে নিয়ে আমরা পথ চলবো ইনশাল্লাহ। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য।